Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন কিন্তু বেজে গেছে নটা, একেবারে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। করে নিয়ে দেখো এখানে চা আর খালি নিয়ে বসে গেছি। তো যেহেতু নটা বেজে গেছে, ভাবছি আর ভারী মুড়ি টুড়ি কিছু খাবো না, এটাই খাই। খেয়ে দিয়ে রান্না বসাবো, রান্না করে যখন টিফিন করি টিফিন করবো। তো চলো এটা খেয়ে নিই। আর বেশ এখন ঠান্ডা ঠান্ডা ভাব চলে এসেছে সকাল সকালের দিক করে আর কি। তো দুপুরের দিকটা একটু গরম থাকে, তারপর সন্ধ্যা থেকে আবারও ঠান্ডা, বেশ ভালো লাগে আমার শীতকালের ওয়েদারটা। চলো আমি আমার কাজগুলো করে নিই।
আজকেও দেখো স্কুল থেকে দিয়েছিল খিচুড়ি, তো সাথে কিন্তু গতকালকে যে ডিম ভুজিয়ে বানিয়েছিলাম সেটাই ছিল, সেটা দিয়ে খেয়ে নিলাম। আর এদিকে বাকি সবজি কেটে রেখেছি রান্নাবান্নাগুলো করবো বলে। আজকেও কিন্তু আমি একটু বাড়ির বাইরে বেরিয়েছিলাম, তো ফিরতে অনেকটা দেরি হয়ে গেছে, বাপি মায়ের খাওয়া হয়ে গেছে, আমার আসতে প্রায় সাড়ে তিনটে মতো বেজে গেছে, প্রচণ্ড তো খিদেও পেয়ে গেছে, তো সেই খিচুড়ি খেয়ে বেরিয়েছিলাম। এখন এসে খেতে বসেছি। আমি একটু ফ্যান রেখে গেছিলাম জানো তো, শখ হয়েছিল গরম গরম ফ্যান দিয়ে ভাত খাবো, বাট তখন আর খেতে পারিনি। তো এখন আবার ফ্যানটাকে একটু গরম করেছি, তার মধ্যে একটু আলু সেদ্ধ, ডিম ভাজা, বেগুন ভাজা নিয়েছি, নিয়ে তারপরে আমি খাচ্ছি আর কি। বেশ ভালো লাগছে খেতে, তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা এখন কিন্তু বাজে প্রায় সাতটার দিক করে। তো আজকে তো বাড়ির বাইরে বেরিয়েছিলাম, দুদিন ধরে যাবো যাবো করে কালকে গিয়ে ফিরে এসেছি, না বলে কাজ মিটেছে, তারপরে আজকে গিয়েছিলাম, মোটামুটি কাজটা কমপ্লিট হয়েছে। আর আমার না কয়েকদিন ধরে প্রচণ্ড মনে হচ্ছিলো কি যে ছোটোবেলায় খেতাম মিষ্টির দোকানে মিষ্টির রস দিয়ে পাউরুটি দিয়ে খেতাম, তো সেই রকমই আমার খাওয়ার ইচ্ছে হচ্ছিলো। আজকে ভাবলাম যখন বাজারে এসেছি কিনেই নিয়ে যাই। এই যে চার পিস রসগোল্লা কিনেছি, জানি না দেখতে পাবে কিনা, ইস রসটা বিছানায় পড়েছে। যাই হোক যাই হোক তো সেই জন্য কিনে এনেছি। আর এই যে পাউরুটি কিনে নিয়ে এসেছি, এটা খাবো। তো বর বাড়িতে থাকলে তো শখ করে বলতে পারি যাও কিনে নিয়ে আসো সাথে সাথে, বাট ও তো থাকে না, সাথে সাথে বলতে পারি না। যেদিন খাওয়ার ইচ্ছে হয় পরে বলি যে খাওয়ার ইচ্ছে হচ্ছে এনে দাও। আর বাবার বাড়িতে থাকলে তো বাপিকে বললে সাথে সাথেই এনে দেয়। তো চলো এটা আমি খাই এখন, আর কি করবো, প্রচণ্ড ইচ্ছে যাচ্ছিলো আর কি, তো সেই কারণেই কিনে নিয়ে আসা। চলো খেয়ে নিই।
আজকে দেখো দুপুরে যে তরকারি বানিয়েছিলাম সেই সমস্তই ছিল, প্লাস রাত্রিতে একটু সয়াবিন বানিয়েছি, সেই সব দিয়েই মুড়ি খেয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।